বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরাতে ইতিবাচক চায়না, পাশাপাশি নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে দেশটি মুখিয়ে আছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চায়না সফর থেকে দেশে ফিরে সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, তিস্তা প্রকল্প, রোহিঙ্গা সংকট সমাধানে সহযোগিতার ব্যাপারে ইতিবাচক চায়না। দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে উন্নত ও ঘনিষ্ঠ করার ক্ষেত্রে এই সফরকে সুবর্ণ সুযোগ হিসেবে উল্লেখ করেন মির্জা ফখরুল।
চায়নার কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে গত ২২ জুন চায়না সফরে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৯ সদস্যের প্রতিনিধি দল। সফরে চায়না কমিউনিস্ট পার্টির নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন তারা। সফর শেষে ২৭ জুন Bangladesh এ ফিরে প্রতিনিধি দল। সোমবার এক সংবাদ সম্মেলনে চায়না সফরের বিস্তারিত তুলে ধরেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, চায়না সফরের মাধ্যমে দুদেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। Bangladesh এর নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চায়না মুখিয়ে আছে বলেও জানান তিনি।
গত ৫ তারিখের পরে আপনারা তিনবার চীন সফর করছেন। আমার আপনাদের কাছে প্রশ্নটা হচ্ছে যে Bangladeশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরাতে চীনের মনোভাবটা কি দেখছেন আপনারা?
অত্যন্ত পজিটিভ দেখেছি।
মির্জা ফখরুল বলেন, দেশের অর্থনীতিকে সহনীয় করার পাশাপাশি ডিজিটাল প্রযুক্তি, নবায়নযোগ্য জ্বালানি, মেডিকেল ও স্বাস্থ্যসেবা, উচ্চশিক্ষা সহ বিভিন্ন খাতে সহযোগিতার ক্ষেত্রে ইতিবাচক সাড়া দিয়েছে চায়না।
আধুনিক কৃষি প্রযুক্তি, SME business, blue economy, উন্নত প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে চীনের অধিকতর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে। চীনের পক্ষ থেকে এ ব্যাপারে ইতিবাচক অবস্থান সুস্পষ্টভাবে উল্লেখিত হয়েছে।
রোহিঙ্গাদের পুনর্বাসন ও তিস্তা প্রকল্প সহ Bangladesh এর অবকাঠামো, পরিবেশ ও প্রযুক্তি উন্নয়নে সহযোগিতার জন্য চায়না অত্যন্ত আন্তরিক বলে জানান বিএনপি মহাসচিব।
মায়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গা নাগরিকদের নিরাপদে স্বেচ্ছা সম্মানজনক প্রত্যাবর্তনের ব্যাপারে চীনের অধিকতর এবং কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছি। আগ্রহের সঙ্গে এবং ঐকান্তিকতার সঙ্গে তারা এই বিষয়টির উপর কাজ করছেন। মিয়ানমার গভর্নমেন্টকে তারা রাজি করার চেষ্টা করছেন যে খুব দ্রুত এই এক্সপ্যাট্রিয়েশনটা হওয়ার জন্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চায়না সফরের জন্য দেশটির সরকার আমন্ত্রণ জানিয়েছে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।